মুখে গোঁফ থাকায় কম কথা শুনতে হয়নি প্রাচীকে। দশম শ্রেণীর বোর্ড পরীক্ষায় 98.5% নাম্বার পেয়ে টপ করেছেন প্রাচী নিগম। তার অসামান্য প্রতিভার প্রশংসা হারিয়ে গিয়েছে ট্রোলিংয়ের চাপে। প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়া ঠাট্টা করে চলেছে ছাত্রীটিকে নিয়ে। প্রাচীর ভালো স্কোর, তার পড়াশুনো এবং কঠোর পরিশ্রম দেখিয়ে তার প্রশংসা করার পরিবর্তে সমাজের কিছু অংশ তার মুখে দৃশ্যমান চুল নিয়ে মজা করে চলেছেন। আর এবার চুপ করে থাকলেন না প্রাচী, কড়া ভাষায় দিলেন ট্রোলের জবাব। উত্তরপ্রদেশের সীতাপুরের বাসিন্দা প্রাচী নিগম বিদ্যামন্দির ইন্টার কলেজের ছাত্রী। তিনি ইউপি বোর্ডের দশম শ্রেণীতে শীর্ষস্থান অর্জন করে পুরো রাজ্যে খ্যাতি এনে দিয়েছেন। তিনি 98.5% নম্বর পেয়ে প্রমাণ করেছেন যে সত্যিকারের আগ্রহ থাকলে যে কোনো অসুবিধা অতিক্রম করা যেতে পারে। তাই সত্ত্বেও মুখের অবাঞ্ছিত লোম নিয়ে ট্রোলিংয়ের শিকার হয়েছেন প্রাচী। সোশ্যাল মিডিয়ায় তৈরি হওয়া মিমগুলি দেখে ছাত্রী এবং তার পরিবারের ভীষণ খারাপ লেগেছিল। এক সাক্ষাৎকারের সময় উপযুক্ত জবাব দিয়ে প্রাচী বলেছেন, ট্রোলারকে অভিনন্দন তাদের ভাবনার জন্য, সাফল্যই আমার পরিচয়। যারা মুখের অবাঞ্ছিত লোম নিয়ে মজা করেছেন তাদের উদ্দেশ্যে প্রাচী বলেছেন, আমি আমার লক্ষ্য অর্জন করেই ছাড়ব। প্রাচীর আরও জবাব, তার সমস্ত মনোযোগ তার পড়াশুনোয় নিবদ্ধ ছিল এবং কেউ কখনো তার অতিরিক্ত মুখের চুলের কথা বলেননি। আমার পরিবার, আমার শিক্ষক, আমার বন্ধুরা কখনোই আমার চেহারার জন্য আমার সমালোচনা করেনি এবং আমিও কখনোই এটি নিয়ে মাথা ঘামাইনি। ফলাফলের পরে যখন আমার ছবি প্রকাশিত হয়েছিল তখন থেকেই সবাই ট্রোল করতে শুরু করে। তারপরেই এটি আমার দৃষ্টি আকর্ষণ করেছিল। আমার লক্ষ্য একজন ইঞ্জিনিয়ার হওয়া এবং শেষ পর্যন্ত যা গুরুত্বপূর্ণ তা হলো আমার নম্বর, আমার মুখের চুল নয়। নিজের পড়াশোনায় সাফল্যের কথা বলতে গিয়ে তিনি আরও বলেছেন যে পরিশ্রমের কোনো বিকল্প নেই। আপনি যদি কঠোর পরিশ্রম করেন তবে আপনার পড়াশুনোর ফলাফলও ভালোই হবে। প্রাচী নিগম নিজের সাফল্যের মন্ত্র শেয়ার করেছেন। তিনি বলেছেন, যে কোনো পরীক্ষায় ভালো নম্বর পেতে রিভিশন খুবই জরুরি। প্রাচী আরও জানিয়েছেন, ঘন্টার পর ঘন্টা পড়াশুনো করাটা গুরুত্বপূর্ণ নয়, ডেডিকেশন থাকাটা জরুরি। তিনি জানিয়েছেন, তিনি নিয়মিত 5 থেকে 6 ঘন্টা পড়াশুনো করতেন। বলেছেন, যে সাবজেক্টে আপনার গ্রিপ কম সে বিষয়ে একটা বিশেষ কৌশল তৈরি করতে হবে। যে সময় পড়াশুনো করুন না কেন সেটা মাথায় রাখুন। আপনি যদি কঠোর পরিশ্রম করেন তবে আপনি অবশ্যই সফলতা পাবেন। জানা গিয়েছে, প্রাচীর মুখে যে অবাঞ্ছিত দাড়ি গোঁফ রয়েছে তার বিনামূল্যে চিকিৎসা করা হবে লখনৌ পিজিআইতে। পরিচালক অধ্যাপক ডক্টর আর কে ধীমান বলেছেন, মেয়েদের দাড়ি গোঁফের কারণ হতে পারে টেস্টোস্টেরনের ভারসাম্যহীনতা, স্থূলতা বা পরিবারের কারো ডায়াবেটিস। 8 থেকে 16 বছর বয়সে কিছু বাচ্চাদের দাড়ি গোঁফ বেড়ে যাওয়ার কারণ হতে পারে জেনেটিক্স এবং অতিরিক্ত ওজন। একটি সহজ পদ্ধতির মাধ্যমে অবাঞ্ছিত লোম স্থায়ীভাবে দূর করা যেতে পারে।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.